আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে থেকে শুরু হচ্ছে আমাদের SkyBuy প্রশ্নোত্তর পর্ব, যেখানে আপনাদের করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর সহজে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব আমরা। আপনারা অনেক সময় আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞেস করেন, আমরা আপনাদের সেগুলো জানাতে চাই। তারই ধারাবাহিকতায় আজকে থেকে শুরু হচ্ছে SkyBuy প্রশ্নোত্তর পর্ব এবং আজকে প্রথম এপিসোড। এবং আপনাদের করা প্রশ্ন নিয়ে আমি আছি মাহফুজুর রহমান মাহিম এবং আমার সাথে আছে SkyBuy জনপ্রিয় মুখ অনিক হাসান সজীব ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবাই? কাইন্ডলি আমাদেরকে জানাবেন। এবং অসংখ্য ধন্যবাদ মাহিন ভাই আপনাকে এত সুন্দর একটা এপিসোডের আয়োজন করার জন্য, যার মাধ্যমে আমাদের বাংলাদেশে অনেক উদ্যোক্তা যারা আছে তাদের মনে যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেন অ্যান্সারগুলো পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই এপিসোডে অংশগ্রহণ করার জন্য।
Thank you.
তো তাহলে আমরা একদম বেসিক কিছু কোশ্চেন থেকে শুরু করি। অনেকের মনে প্রশ্ন জাগে যে আসলে SkyBuy কি, এটা কিভাবে কাজ করে?
আসলে হচ্ছে SkyBuy হচ্ছে বাংলাদেশের অন্যতম ক্রস বর্ডার ই-কমার্স প্ল্যাটফর্ম, যেখানে আপনি চায়নার 10 লক্ষ ভেরিফাইড সেলারের 20 কোটিরও বেশি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ঘরে বসে। এবং এই ওয়েবসাইটটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ 1688 কিংবা আলিবাবা কিংবা তাওবাও এর যেই সেলারগুলো আছে, আমাদের SkyBuy যে ওয়েবসাইট রয়েছে সেখানেও কিন্তু সেম সেলার রয়েছে এবং সেম প্রোডাক্টগুলো কিন্তু আমাদের ওয়েবসাইটে রয়েছে। আর চায়না থেকে এই প্রোডাক্টগুলোই বাংলাদেশ উদ্যোক্তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য হচ্ছে SkyBuy।
ধন্যবাদ। আশা করি আমাদের অডিয়েন্সও এই জিনিসটা সম্পর্কে ভালোভাবে অবগত হয়ে গেছেন। আচ্ছা, আমার আরেকটা কোশ্চেন জাস্ট ফর কিউরিওসিটি, যে SkyBuy মতো প্রতিষ্ঠান কেন বাংলাদেশে প্রতিষ্ঠিত হলো, এদের আসলে উদ্দেশ্যটা কি?
ধন্যবাদ, অনেক সুন্দর একটা কোশ্চেন করেছেন। আসলে হচ্ছে বাংলাদেশের মতো জায়গায় SkyBuy প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে একমাত্র বাংলাদেশি উদ্যোক্তাদের জন্য। কারণ একটা সময় ছিল যখন বাংলাদেশি উদ্যোক্তারা চায়না থেকে প্রোডাক্ট এনে বিজনেস করতে চাইতো, কিন্তু পারতো না। কেন পারতো না, বা যদিও পারতো অনেক রকম ঝামেলার সম্মুখীন হতে হতো। যেমন ধরেন ভাষাগত সমস্যা, পেমেন্টের সমস্যা, শিপিংয়ের সমস্যা এবং ডকুমেন্টসেরও সমস্যা। আর এই সমস্যার সমাধান করার জন্য বাংলাদেশে SkyBuy প্রতিষ্ঠিত হয়েছে। এবং আপনি যদি দেখেন ডে বাই ডে কিন্তু বাংলাদেশের মতো একটি দেশে চায়না প্রোডাক্টের অনেক বেশি চাহিদা বেড়েছে। আপনি যদি 2020 থেকে 25 অর্থ বছর যাচাই বাছাই করেন, দেখবেন যে ক্রমবর্ধমানভাবে কিন্তু চাইনিজ প্রোডাক্টের চাহিদা প্রতিনিয়ত বেড়েই চলছে এবং এখনও বাড়ছে। আর এই ট্রেন্ডি প্রোডাক্টগুলো বাংলাদেশের উদ্যোক্তাদের হাতে খুব সহজে এবং নিরাপদে পৌঁছে দেওয়ার জন্যই বাংলাদেশের মতো একটি জায়গায় SkyBuy প্রতিষ্ঠিত হয়েছে।
বাহ, অ্যান্সারটা খুব ভালো লেগেছে, বিশেষ করে অনেক ক্লিয়ারলি বুঝতে পেরেছি। এরপরে হচ্ছে আমাদের অডিয়েন্সের সবচেয়ে করা জনপ্রিয় যে কোশ্চেনটা, সেই কোশ্চেনটা হচ্ছে যে SkyBuy থেকে কত পরিমাণ প্রোডাক্ট অর্ডার করতে হবে মিনিমাম এবং কত টাকার অর্ডার করতে হবে, মানে মিনিমাম কত?
আসলে হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বা কোশ্চেন করেছেন আপনি। কারণ আমাদের ম্যাক্সিমাম কাস্টমারদের একটাই কোশ্চেন থাকে যে ভাইয়া মিনিমাম কত পিস অর্ডার করতে হবে এবং কত টাকার অর্ডার করতে হবে। সো আজকে এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিব আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে। আসলে হচ্ছে SkyBuy থেকে যদি আপনারা অর্ডার করতে চান সেক্ষেত্রে মিনিমাম আপনাদের ৩ পিস অর্ডার করতে হবে এবং ৳১,০০০ র উপরে অর্ডারটা করতে হবে। এবং এইটার মধ্যে কিন্তু একটা কন্ডিশন রয়েছে। যেমন ধরেন যে একটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে ৳৫০। সো সেই প্রোডাক্টটা যদি আপনি অর্ডার করতে চান তাহলে শর্ত অনুযায়ী আপনি ৩ পিস অর্ডার করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি ৳১,০০০ শর্ত পূরণের জন্য যত পিস অর্ডার করা প্রয়োজন তত পিস অর্ডার করতে হবে। অথবা আরেকভাবে যদি বলি যে একটা প্রোডাক্টের দাম ৳১,০০০, কিন্তু আমরা বলেছি ৳১,০০০ প্রোডাক্টটা অর্ডার করতে হবে। সেক্ষেত্রে ৩ পিস শর্ত পূরণের জন্য আপনাকে ৳৩,০০০ প্রোডাক্ট অর্ডার করতে হবে। এই ইজি শর্তগুলো যদি আপনি পূরণ করতে পারেন তাহলেই কিন্তু আপনি শুরু করতে পারেন আপনার স্বপ্নের ব্যবসা মাত্র ৳১,০০০ দিয়ে।
তো ধন্যবাদ, এই প্রশ্নটা আশা করি সবাই বুঝতে পেরেছে। এরপরে আমার যে প্রশ্নটা আসলে অ্যাকচুয়ালি আমার না, আমার অডিয়েন্সের প্রশ্ন, সেটা হচ্ছে যদি তারা প্রোডাক্ট অর্ডার করে সেই প্রোডাক্ট চায়না থেকে তারা হাতে পেতে কতদিনের মতো সময় লাগে?
এই কোয়েশ্চেনের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। তো আমি আজকে ক্লিয়ার করবো আমাদের কোয়েশ্চেন এই শিপমেন্ট টাইমটা নিয়ে। সো আমরা কিন্তু মূলত দুইভাবে শিপমেন্ট হয়। এটা হচ্ছে আমাদের অডিয়েন্সরাও জানে, আমরাও জানি যে গুয়াংজু শিপমেন্ট হয় এবং হংকং শিপমেন্ট হয়। সো দুইটা শিপমেন্ট কিন্তু দুই রকম। গুয়াংজু শিপমেন্ট মূলত হচ্ছে যে ব্যাগ, জুতো, জুয়েলারিজ, কসমেটিক, ড্রেস বা নর্মাল জাতীয় যে আইটেমগুলো আছে সেগুলো হচ্ছে মূলত গুয়াংজু শিপমেন্ট হয়ে থাকে। আর হংকং শিপমেন্ট কিন্তু ব্যাটারি জাতীয় যে প্রোডাক্টগুলো রয়েছে বা রাসায়নিক দ্রব্য যে প্রোডাক্টগুলো রয়েছে কিংবা ডেঞ্জারাস যে আইটেমগুলো রয়েছে সেই আইটেমগুলোই কিন্তু মূলত হংকং শিপমেন্ট হয়ে থাকে। তো গুয়াংজু শিপমেন্টের জন্য আমরা টাইম নিই আমাদের কাস্টমারদের কাছ থেকে ১২ থেকে ২৪ দিন। কিন্তু আমাদের ১২ থেকে ২৪ দিন সময় প্রয়োজন হয় না। কারণ আমাদের একটা গুয়াংজু শিপমেন্ট রিলিজ হতে মিনিমাম আপনাকে ১০ থেকে ১৫ দিনের মধ্যে হয়ে যায়। তবুও আমরা আমাদের কাস্টমারদের কাছ থেকে বাড়িয়ে সময়টা নেই। কারণ হচ্ছে যে কাস্টমসে অনেক সময় দেখা যাচ্ছে যে কাস্টমস ঝামেলা থাকতেই পারে, ওয়েদারে একটা ইস্যু থাকতে পারে কিংবা রাজনৈতিক একটা ইস্যু থাকতে পারে। তো বিভিন্ন ইস্যু থাকতে পারে। যার কারণে আমরা আমাদের কাস্টমারদের থেকে সময়টা বাড়িয়ে নিই, যাতে করে যদি আমরা ১৫ দিনে না পারি, ২০ দিনে হয় বা ২৩ দিনে হয়। এতে করে তা আমাদের কাস্টমারদের যে পরিকল্পনা আছে সেই পরিকল্পনা যাতে ব্যাঘাত না ঘটে। এবং আমি যদি হংকং শিপমেন্টের টাইমটা নিয়ে কথা বলি, সেক্ষেত্রে হংকং শিপমেন্টের জন্য আমরা নিচ্ছি ২৫ থেকে ৩০ দিন। কিন্তু সেম গুয়াংজুর মতো কিন্তু আমরা হংকং শিপমেন্টটা অনেক টাইমটা বাড়িয়ে নিই আমাদের কাস্টমারদের জন্য বিভিন্ন ধরনের কারণ থাকার জন্য। মূলত হংকং শিপমেন্ট আমরা রিলিজ করে থাকি ২০ থেকে ২৩ দিন বা ২৫ দিনের মধ্যে। এর জন্য আমরা আমাদের কাস্টমারদের কাছ থেকে সময়টা বাড়িয়ে নিই, যাতে করে কাস্টমাররা যখন আমাদের থেকে অর্ডারটা দেয় তা তো নিশ্চয়ই তাদের কোনো পরিকল্পনা থাকে। তো সেই পরিকল্পনা ব্যাঘাত না ঘটে, যার কারণে আমরা সময়টা বাড়িয়ে নিই।
তো তাহলে দেখা যাচ্ছে যে খুব অল্প সময়ের ভেতরে কিন্তু আমরা চায়না থেকে প্রোডাক্ট দেশে নিয়ে আসতে পারছি।
এক্স্যাক্টলি তাই আমরা শিপমেন্ট নিয়ে কখনো ডিলে করে না বা SkyBuy আপনারা যারাই ফেসবুকের সাথে অবগত আছেন তারা কিন্তু সবসময় দেখেন SkyBuy কিন্তু কখনোই শিপমেন্ট নিয়ে ডিলে করে না।
আচ্ছা, এরপরে একটা মজার কোশ্চেন আছে, আমার অডিয়েন্স, অনেক অডিয়েন্স এই কোশ্চেনটা করে, সেটা হচ্ছে যে SkyBuy-তে অর্ডার করতে কি অগ্রিম টাকা পয়সা দেওয়া লাগে, বা দিলেও সেটা কত পার্সেন্ট, বা এটা আসলে ট্রাস্টেবল কিনা আমি এত টাকা পয়সা যদি দিয়ে থাকি।
ধন্যবাদ মাহিদ ভাই, আপনাকে সুন্দর একটি কোশ্চেন করেছেন। আসলে হচ্ছে SkyBuy থেকে যদি আপনি অর্ডার করেন, তো আপনার অর্ডারটি তখনই কনফার্ম হবে যখন আপনি 70% টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন। এখন অনেকের ধারণা যে 70% টাকা কি এর মধ্যে কি শিপিং চার্জ অ্যাড থাকবে কিনা। সো সেটাই আজকে আমি ক্লিয়ার করবো এই উত্তরের মাধ্যমে। আসলে হচ্ছে যে আমাদের কাস্টমার যখন অর্ডার করে, যেই প্রোডাক্টটা অর্ডার করে সেই প্রোডাক্টের 70% টাকা অ্যাডভান্স আমাদেরকে দিতে হয় এবং বাকি যে 30% টাকা আছে এবং সাথে সেই শিপিং চার্জ, চায়না থেকে আসা পর্যন্ত যে শিপিং চার্জটা আছে সেটা হচ্ছে আপনি ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারেন, কিংবা আপনি যখন আপনার ইচ্ছা মতো আর কি, আপনি চাইলে ফুল পেমেন্ট করে প্রোডাক্টটা ডেলিভারি নিতে পারেন, কিংবা আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারিও নিতে পারেন।
তো 70% দেওয়া লাগবে হচ্ছে আমার আগে।
ইয়েস, আপনি প্রোডাক্ট প্রাইসে 70% টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে আপনার অর্ডারটি কনফার্ম হবে।
তারপরে তারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে যাবে।
এক্স্যাক্টলি এটাই।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আরেকটা জিনিস ছিল, সেটা হচ্ছে যে এই জিনিসটা আসলে ট্রাস্টেবল কিনা, আমি যত টাকা ইনভেস্ট করবো। আপনি তো শুনেছেন যে অনেক স্ক্যামাররা কিন্তু আছে, অনেক অনেক মানুষের টাকা পয়সা নিয়ে অনেকে চলেও গিয়েছে। তো এইখানে SkyBuy আসলে কেন ভরসার জায়গা?
অসংখ্য ধন্যবাদ মাহিদ ভাই আপনাকে এই কোশ্চেনটা করার জন্য। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। আসলে হচ্ছে SkyBuy কেন আপনি টাকা ইনভেস্ট করবেন এবং এটা ট্রাস্টেবল কিনা। আচ্ছা, আমি যদি বলি যে SkyBuy কিন্তু এখন আর ছোটখাটো একটা প্রতিষ্ঠান নয়। তাদের কিন্তু বাংলাদেশে ৪,৮০০ স্কোয়ার ফিটে ওয়্যারহাউস রয়েছে, ধানমন্ডিতে কিন্তু অফিস রয়েছে এবং আপনি যদি দেখেন চায়নাতে, সেখানে কিন্তু ১০,০০০ স্কোয়ার ফিটে ওয়্যারহাউস রয়েছে এবং চায়না অফিস রয়েছে। আসলে হচ্ছে এত কিছু কিন্তু শুধু শুধু হয়নি। এই ওয়্যারহাউস অফিসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই লাইসেন্সের প্রয়োজন হয়, বিভিন্ন ডকুমেন্টসের প্রয়োজন হয়। তো এই ডকুমেন্টস কখন আপনি সাবমিট করতে পারবেন? যখন সরকার আপনাকে পারমিশন দিবে এবং সরকারি কোনো ট্রেড লাইসেন্স থাকবে বা বিভিন্ন ধরনের যে লাইসেন্সগুলো রয়েছে সেইগুলো আপনি থাকবেন, তখনই কিন্তু একটা বিজনেস করার জন্য পারমিশন পাবেন। এবং SkyBuy কিন্তু ঠিক সেই লাইসেন্স এবং যা যা ডকুমেন্টস থাকা দরকার সম্পূর্ণ ডকুমেন্টস রয়েছে। এবং আপনি যদি দেখেন আমাদের শিপমেন্টগুলো এত জলদি রিলিজ হয় কিভাবে, সেটা হচ্ছে যে আমরা নিজস্ব লাইসেন্সের মাধ্যমে শিপমেন্টগুলো রিলিজ করে থাকি। এটা হচ্ছে একটা ট্রাস্টের জায়গা। আপনি যদি আমি পেমেন্টের কথা বলি, আপনি যখন পেমেন্ট করছেন বিকাশের মাধ্যমে করতে পারেন কিংবা ব্যাংকের মাধ্যমে করতে পারেন। তো একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে কিন্তু নানা ধরনের লাইসেন্স ডকুমেন্ট সাবমিট করতে পারে। সেখানেও কিন্তু একটা SkyBuy তাদের যে ট্রাস্টেবল কিনা সেটা কিন্তু পরিচয় দিচ্ছে। এবং আপনি যখন আমাদের মার্চেন্ট নাম্বারে টাকা পেমেন্ট করবেন কিংবা আমাদের বিকাশে পেমেন্ট করবেন, তখন কিন্তু আপনাকে একটা স্লিপ দিচ্ছে, বিকাশ কিংবা ব্যাংক অ্যাকাউন্ট যেটাই বল। তো সেই স্লিপটাই হচ্ছে আপনার প্রমাণ, বা সেই স্লিপটির মাধ্যমে কিন্তু আপনি ভরসাযোগ্য মনে করতে পারেন SkyBuy-কে।
তো ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন SkyBuy কিন্তু আসলে একটা ভরসার জায়গা এবং একটা ট্রাস্টেবল জায়গা। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেটা হচ্ছে যে আমাদের কাস্টমাররা যে SkyBuy ওয়েবসাইটে বা SkyBuy payment করবে, কি কি পেমেন্ট মেথড লাগবে?
আমাদের কাস্টমার যদি আমাদের মাধ্যমে পেমেন্ট করতে চায়, সেক্ষেত্রে bKash, Dutch Bangla bank, Islami bank, BRAC bank, city bank এবং রিওয়ার্ড পয়েন্ট, এই পেমেন্ট মেথডগুলোর মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবে।
আচ্ছা, এই জায়গায় একটা কথা বলেছিলেন যে রিওয়ার্ড পয়েন্ট, আসলে রিওয়ার্ড পয়েন্ট জিনিসটা কি?
রিওয়ার্ড পয়েন্ট জিনিসটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ একটা ডিসকাউন্ট, যেটা কিনা কোনো টাকা আপনাকে দেওয়া হবে না, বাট আপনি এই রিওয়ার্ড পয়েন্টে ইউজ করে ডিসকাউন্ট নিতে পারবেন। এখন যদি বলি যে রিওয়ার্ড পয়েন্টটা কিভাবে পাবে, সেক্ষেত্রে আপনি যখন আমাদের স্কাইবাইতে ভিজিট করবেন কিংবা আমাদের কাস্টমার যারা আছে তারা যখন স্কাইবাইতে ভিজিট করবে তখন কিন্তু তাদের প্যানেলে দেওয়া থাকবে রিওয়ার্ড পয়েন্ট। তো আপনি সেই রিওয়ার্ড পয়েন্টে ক্লিক করলে কিন্তু দেখতে পাবেন যে আপনি মিনিমাম কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনি কত টাকা ডিসকাউন্ট পাবেন বা কত টাকার পয়েন্ট পাবেন। আপনি ধরেন যে 50,000 টাকা অর্ডার করলেন, সেক্ষেত্রে আপনি 3,000 রিওয়ার্ড পয়েন্ট পাবেন এবং এই পয়েন্টটা আপনি পরবর্তী অর্ডারে ডিসকাউন্ট হিসেবে ইউজ করতে পারবেন। এবং অনেকের কোশ্চেন আছে যে রিওয়ার্ড পয়েন্টটা কীভাবে ইউজ করব। তো রিওয়ার্ড পয়েন্টটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ বিকাশের মতো একটা মেথড। আপনি যখন পেমেন্ট অপশনে যাবেন ওইখানে দেখবেন যে রিওয়ার্ড পয়েন্ট নামে একটা অপশন আছে। তো ওইখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে যত রিওয়ার্ড পয়েন্ট থাকবে তত টাকা কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি বিকাশের মাধ্যমে হোক আর ব্যাংকের মাধ্যমে বাকি টাকাটা পেমেন্ট করে 70% টাকা পূরণ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন।
তো তাহলে জিনিসটা এরকম দাঁড়ায় যে SkyBuy order করলে লাভই আর না, রিওয়ার্ড পয়েন্টও পাচ্ছে, আবার অনেক সুযোগ সুবিধা মাঝে মাঝে দেয়। তো তাহলে বলাই যায় যে SkyBuy মানেই হচ্ছে যে আপনার ডাবল ধামাকা।
ডাবল।
তো এই ছিল হচ্ছে প্রথম এপিসোডের বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরেও আপনাদের অনেক প্রশ্ন নিয়ে আমরা হাজির হব পরবর্তী এপিসোড করতে। অবশ্যই কমেন্ট করেন কি কি জানতে চান, সব জিনিসগুলো আমরা জানানোর চেষ্টা করব এই এপিসোডগুলোর মাধ্যমে। ধন্যবাদ অনেক হাতান সজীব ভাই আজকে আমাদের এই এপিসোডটায় থাকার জন্য। আশা করি খুব শীঘ্রই আমরা আপনার সাথে আবার দেখা করব।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকেও মাহিন ভাই এত সুন্দর একটা এপিসোড আয়োজন করার জন্য।
তো কমেন্ট করেন কি কি জানতে চান, অবশ্যই সেগুলোর অ্যান্সার আপনারা পেয়ে যাবেন। তো আজকের এপিসোডটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর SkyBuy সাথে থাকুন, কারণ SkyBuy মানেই ডাবল ধামাকা। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।